কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। ব্যঞ্জন বর্ণের সাথে একার যোগ করে দুই অক্ষরের শব্দ গঠন শিখি। চলো শুরু করি। এটা হলো একার।
মেঘ, ময়ে একার মে ঘ মেঘ। বেল, বয়ে একার বে ল বেল। জেলে, বজ্র একার জে লয়ে একার লে জেলে। তেল, টয়ে একার তে ল তেল। ডেল, ডয়ে একার ডে ল ডেল। ছেলে, শয়ে একার সে লয়ে একার লে ছেলে। খেলা, খয়ে একার খে লয়ে একার লা খেলা। মেয়ে, ময়ে একার মে অন্তস্থ অয়ে একার ইয়ে মেয়ে। নেতা, দন্তন্য একার নে ট একার তা নেতা। পেট, পয়ে একার পে ট পেট। লেখা, লয় একার লে খ একার খা লেখা। থলে, থ লয়ে একার লে থলে। ঠেলা, ঠয়ে একার ঠে লয়ে আকার লা ঠেলা। ডয়ে একার ডে তালবস্য দেশ। লয়ে একার লে বদিয় জলেজ।
আজকে এ পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে।